আমার কোনো সাকিবের প্রয়োজন নাই, আমার কোনো অপু বিশ্বাসের প্রয়োজন নাই, আমার।
হ্যালো সাকিবিয়ানরা, নানা কি কইছে, এখন কি করা যায়? এখন কি করা যায়? নানায় নানাই যে কথাগুলো বলছে যে আমরা সাকিবকে চাই না, আমরা অপুরে চাই না, আমরা চাই জায়েদ খানকে, তারপর চাই কাকে? মেহেদিকে। মেহেদিকে চাই, উজ্জ্বল নায়ক হবে, নতুনদের নায়ক বানাবে। হ্যাঁ, এখন কি করা যায়? আমরা নাকে তেল দিয়ে ঘুমাই নাকি? আমরা নাকের তেল দিয়ে ঘুমাই। সাকিবের আপনাদের কাছে কি মনে হয়? নানাই যে বলছে, নানাই যে বলছে এই কথাগুলো কেমন? নানাই যে নানাই যে কথাগুলো বলছে এই কথাগুলো মানা যায়? এইরকম নানা যদি আমাদের বাংলাদেশে আর কয়েকজন থাকে তাহলে বাংলাদেশের অবস্থা কি হবে নতুন বাংলাদেশে? হ্যাঁ, আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম সাকিব আনসরা, এই সমস্ত নানা আরো দরকার আছে নাকি বাংলাদেশে, সেটা একটু বলবেন। তারা এই সমস্ত উদ্ভট কথা আরো যদি কিছু লোক বলতে পারে, আশি বছরের নানাদের এদেরকে একসাথে করে কিছু খাবার ব্যবস্থা করুন, তাদের বুদ্ধিজীবী এরকম আরো খোলে, যেরকম shakibkhanকে ইন্ডাস্ট্রিতে বাস বাদ দিতে পারে, এটা একটা ভালো উদ্যোগ। এই উদ্যোগটা যদি ভালোভাবে করতে পারে তাহলে তো ইন্ডাস্ট্রিতে তালা পড়বে না পড়বে না, সেটা আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম। এটাই একটা প্রশ্ন যে ইন্ডাস্ট্রিতে যদি shakibkhan না থাকে, অপু বিশ্বাস না থাকে, অপু বিশ্বাসের কথা বাদেই দেন, এখন যদি এরা না থাকে তাহলে ইন্ডাস্ট্রি পুরো জাঁকজমক হবে। এই যারা আছে, জায়েদ খান আছে, উজ্জ্বল আছে, শিবা শানু আছে, এই সমস্ত আর্টিস্ট দিয়ে পুরো ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়াবে। বাংলাদেশি ইন্ডাস্ট্রি যেভাবে চান, শুনতে পারতাস না, কথাটা ক্লিয়ার আসতেছ না। ও ও ও shakibkhan লাগবে না চলচ্চিত্রে, তাই সেটাই তো বলছি, আমরা নাকে তেল দিয়ে ঘুমাই। এখন ইন্ডাস্ট্রিতে shakibkhan লাগবে না, এত বড় নায়ক উজ্জ্বল, মেগাস্টার, কিংবদন্তি, এই সমস্ত নায়ক থাকতে গেলে কেন shakibkhan লাগবে নাকি?
কেন লাগবে? জাতির কাছে প্রশ্ন রেখে গেলাম, জাতির কাছে প্রশ্ন রেখে গেলাম যে এই সমস্ত আর্টিস্ট আমাদের আরো দরকার আছে। উজ্জ্বলের মতন আশি বছরের নায়ক যদি আমাদের দেশে না হয়, আমাদের সরকার এসে চৌরাশি বছরের আর উজ্জ্বল এসে আশি বছর, বোঝেন চার বছর ছোট, চার পাঁচ বছরে, তা কিভাবে এগিয়ে যাবে বাংলা চলচ্চিত্র? এই সমস্ত উজ্জ্বল, শিবা শানু, মেহেদি নায়কগুলোর নাম শুনছেন, ইমন, এখন নীরব, এরা যদি থাকে ভাই কোনো টেনশন নেই। শাকিব খানের সাকিবিয়ানরা যারা আছেন নাকে তেল দিয়ে ঘুমান। সবাই ভালো থাকবেন, বেশি কিছু বললাম না, এটাই যে shakibkhan আমাদের দরকার নাই। আমরা চাই এই সমস্ত আশি বছরের নানারা নায়ক হোক, তাহলে বাংলা চলচ্চিত্র এগিয়ে যাবে। নতুন বাংলাদেশ না, এখানে যা করবে সব কিছু সাকসেস হবে নাকি? বলছেন গেদুরা, একসে বোঝেন, আর কিছু বলার নাই, আরো অনেক কথা বলার আছে। এই নানাই যতদিন আছে ততদিন আমরা ইন্ডাস্ট্রি অন্য লেভেলে চলে যাবে। আপনারা কোনো টেনশন করিয়েন না, ভালো থাকেন। এখন শুধু অপেক্ষা করুন, আমাদের শাকিব খানের যে ছবিগুলো করা আছে সেগুলো একটু সাকসেস করি বা ফেল করি, একটা করি নাকি? যাই হোক, সবাই ভালো থাকবেন। এখন শুধু অপেক্ষা করুন যে ইন্ডাস্ট্রিতে আশি বছরের নানা নতুনভাবে নতুনভাবে শুরু করবে তার কেরিশমা, কেরিশমা, কেরিশমা। সবাই ভালো থাকবেন, আর কিছু বলার নাই। কি মজা। ও আটটু কথা, ঠিক আছে, তো আপনি ভালো থাকবেন। আর সাকিব খানকে বলে দিন শাকিব খানের দরকার নাই নাকি? ঠিক আছে, খেলা হবে।